ওপারে গিয়ে ওই যে জায়গাটা, ওখানে দাঁড়িয়ে রিলস করব, সঙ্গে থাকুন বন্ধুরা। আমার বাইক, বাইকে করে চলে এসেছি আমি। ফ্রেন্ডস, চলে এলাম একটা ধামাকাদার ব্লগ নিয়ে
এই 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 ছবি তুললে তো।
SUNDORBON এর কেল্লাতে। ছবি নেবো? হ্যাঁ, তুই কি করছিস? মাছ ধরেছিস?
মাছ ধরছে।
ধরেছিস? কি মাছ? তিমি মাছ?
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আচ্ছা, মাছের ছবি নিয়েছি। ঠিক আছে, তোমার নাম কি
বল বল আলী আছেন
বল তোর নাম বল।
বলো? কি নাম?
বলবি তো?
তাহলে একটা নতুন ব্লগ শুরু করছি। এটা হচ্ছে SUNDORBON এর কেল্লা। খুব তাড়াতাড়ি বাইক চালিয়ে চলে এসেছি, প্রায় সত্তর আশি কিলোমিটার বেগে,
তুই আমার মাথা হাত দিস.
কারণ এখানে একটা জলের স্পিড আসে, সেই জলের স্পিডটা দেখানোর জন্য, কিন্তু আসতে দেরি হয়ে গেছে, তাই সেটা হয়ে গেছে। এখানে যে জোরে জলের ঢেউটা আসে, ওটা কখন আসবে? জলের যে তোড়টা আসে
এখন আসে না, বর্ষাকালে বেশি আসে, এখন খুব হালকা
বর্ষার সময়, আর এমনি দুপুরের দিকে আসে একবার।
আসে, হালকা হালকা।
আচ্ছা আচ্ছা, শুধু বর্ষাকালে বেশি হয়? আচ্ছা, এখানে বর্ষার সময় ঢেউটা বেশি হয়। এটা SUNDORBON এর কেল্লা, অনেকগুলো গেট আছে,
এ পাগল,
বত্রিশ গেট আছে। এখানে অনেকগুলো রিলস করবো আজকের, রিলসগুলো ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, দেখবেন, চ্যানেলে ঘুরে আসবেন, প্রচুর রিলস করবো এখানে আজ।
কেন চিংড়ি জানি সে
এ পাগল,
একটা চিংড়ি, একটা চিংড়ি মনে করে চিংড়ি এটাকে চিংড়ি।
এ পাগল।
এবার থেকে প্রত্যেক দিন একটা করে ব্লগ দেবো আপনাদের, SUNDORBON এর বিভিন্ন স্পট ঘুরে ঘুরে দেখাবো, এবং সেই সব জায়গায় যা রিলস করবে সেগুলো চ্যানেলে থাকবে, দেখবেন। আর সব একটা করে ব্লগ করব, যাতে এই শীতের সময় আপনারা SUNDORBON এর বিভিন্ন জায়গায় ঘুরতে যেতে পারেন। আমার বাড়ি থেকে এটা এক ঘন্টা রাস্তা বাইকে। রিলসটা কোথায় করি?
আমি ওপারে যাব, ওপারে গিয়ে ওই যে জায়গাটা ওখানে দাঁড়িয়ে রিলস করব। সঙ্গে থাকুন বন্ধুরা। আমি এখন ওপারে যাচ্ছি, ব্রিজের ওপর দিয়ে যেতে হবে। তাহলে আমার বাইকটা নিয়ে নিই, যেহেতু ওপারে। ও ব্রিজের ওপর বাইক যাবে তো? হ্যাঁ
যাবে।
আচ্ছা, কাজ হচ্ছে তাই জিজ্ঞেস করে নিলাম যে ব্রিজের উপর থেকে বাইক যাবে কি। ব্রিজে এখন কাজ হচ্ছে, দেখি বাইকটা নিয়ে নিই, ওপারে গিয়ে দেখা হচ্ছে। হাই ফ্রেন্ডস, আমি চলে এলাম এপারে এবং দেখতে পাচ্ছেন আমি রিলসের জন্য পুরো রেডি হয়ে গেছি। SUNDORBON এর এই অঞ্চলে ঘুরতে আসতে চান, আমি ডিসক্রিপশানে আসার পথ নির্দেশ দিয়ে দেব। শিয়ালদা থেকে বা হাওড়া থেকে কোথা থেকে কিভাবে আসবেন। এখানে অনেক কিছু দেখার আছে। এখান থেকে লঞ্চ পাওয়া যায়, ঠিক এই ব্রিজটার ওপার থেকে লঞ্চ পাওয়া যায়, লঞ্চে করে SUNDORBON যাওয়া যাবে। পঁচিশে ডিসেম্বর এখানে প্রচুর প্রচুর লোক আসে, সবাই ঘুরতে আসে পঁচিশে ডিসেম্বর, ফার্স্ট জানুয়ারি। তো এখানে দেখার কি কি আছে বা কিভাবে আসবেন সেটা আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আর এটা SUNDORBON এর একটা প্রাণকেন্দ্র, জয়নগর নাম শুনেছেন, জয়নগর থেকে আসতে হয়। জয়নগরের কেল্লা পিকনিক স্পট। পঁচিশে ডিসেম্বর এখানে মেলা হয়, প্রচুর লোক আসে। তিনটে ষোলো বাজে, এবার রিলস শুরু করব। আমার বাইক, বাইকে করে চলে এসেছি আমি। এবার রিলস শুরু করা যাক। দেরি হয়ে গেছে বলে খুব জোরে চালিয়ে চলে এসেছি, সত্তর আশি গতিতে। তাই আসার রাস্তার একটু ভিডিও দেখালে দেখাবো ভেবেছিলাম, কিন্তু আসার জন্য খুব তাড়াতাড়ি চলে এসেছি। তাই যাওয়ার সময় কোন রাস্তায় এসেছি, কিভাবে এসেছি সে রাস্তাটা একটু দেখাবো আপনাদের। ফিরে যাচ্ছি বাড়ির দিকে, ঠান্ডাও লাগছে খুব। বাড়ি গিয়ে ব্লগটা তৈরি করতে হবে, আবার রাত্রে সময় লাগবে। ফ্রেন্ডস, পরের দিন আবার দেখা হবে নতুন স্পট, SUNDORBON এর আরেকটা TOURIST SPOT কৈখালি। পরের দিন কৈখালিতে দেখা হবে। কৈখালিতেও ব্লগ করবো, রিলস করবো, সব আপনাদের দেখাবো। তাই নতুন যারা আমার চ্যানেলে এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করে দিন, দিয়ে সঙ্গে থাকুন।